ওনারা কলকাতায় পাচার করে নেতারা কোটিপতি হয়েছেন। তারপরে আমরা যদি তৃণমূল সরকারের উন্নয়নের কথা আমরা চিন্তা করি যে কাদের ওনারা উন্নয়ন করেছেন, ওনারা একমাত্র উন্নয়ন করেছেন গুটি কয়েক নেতাগণের, যারা বুথ লেভেলের নেতা বা পঞ্চায়েত স্তরের নেতা বা ব্লক স্তরের নেতা বা জেলা স্তরের নেতা, সেই নেতাদের সম্পত্তির পরিমাণ বেড়েছে। তাদের যদি আমরা সম্পত্তির আয় ব্যয়ের হিসাব নেই, তাহলে আমরা পরিষ্কার দেখতে পাবো যে সেই নেতাগুলো হিসাব দেখাতে পারবেন না কোথা থেকে এত সম্পত্তি ওনারা করেছেন। যা উন্নয়ন হয়েছে তো নেতাদেরই উন্নয়ন হয়েছে, নেতা মন্ত্রী এবং এমএলএদের উন্নয়ন হয়েছে। আর আমাদের জঙ্গলমহল এলাকায় যে সমস্ত এমএলএ নেতা মন্ত্রীগণ আছেন, ওনারা জঙ্গলমহল এলাকার মানুষের উন্নয়নের কথা ওনারা একদিনও ভাবেন না। কেন? আমরা জানি এই জঙ্গলমহল এলাকার আমরা একজন মন্ত্রী পেয়েছিলাম, মনে হয়েছিল যে সত্যিকারের মানুষের অধিকার, জঙ্গলমহল জঙ্গলমহল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, জঙ্গল এলাকায় মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, যে অরণ্যের অধিকার আইন, আদিবাসীদের অরণ্যের অধিকার আইন দু হাজার ছয় সালে যে আইন পাস হয়েছে, সেই আইন বোধহয় এবার আমরা কার্যকর দেখতে পাবো। কিন্তু সেই অরণ্যের অধিকার আইন দু হাজার ছয় সালের কোনো বাস্তবে প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি না। ওনারা পরিষ্কার জঙ্গল এলাকায় এখনো লুটপাট করার জন্য চক্রান্ত করছেন। এবং আমরা যাকে মন্ত্রী হিসাবে পেয়েছি, বন প্রতিমন্ত্রী হিসাবে মাননীয় বীরবাহা হাঁসদা মহাশয়া, উনি তো আশ্চর্যজনক ভাবে নীরব। উনি নিজের কথা ছাড়া অন্য কারো কথা ভাবেন না। উনি তো নরেন হাঁসদা মহাশয়ের মেয়ে, উনি এক সময়ে ঝাড়খণ্ড পার্টি করতেন, জেকেপিএন, সেই জেকেপিএন এন থেকে জঙ্গলমহল এলাকার মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনি লড়াই সংগ্রাম করতেন। আমরা আশা করেছিলাম যে যেহেতু উনি মন্ত্রী হয়েছেন তাহলে নিশ্চয়ই জঙ্গল মহল মানুষের কথা হয়তো তিনি একটু ভাববেন, কিন্তু না, উনি এক মিনিট এক মুহূর্ত জঙ্গলমহল এলাকার মানুষের কথা ভাবেননি। উনি শুধু নিজের উন্নতির কথা ভেবেছেন বা এখনো ভাবছেন। এবং জঙ্গলমহল এলাকার প্রাকৃতিক সম্পদ, বনজ সম্পদ থেকে খনিজ সম্পদ, সমস্ত কিছু সম্পদ ওনাকে ব্যবহার করে ওনাকে সামনে রেখে লুটপাট করা হচ্ছে। উনি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আশ্চর্যজনক ভাবে নীরব আছেন। তাহলে আপনারা একবার ভাববেন না যে যাকে মূল্যবান ভোট দিয়ে আমরা আমাদের সুখ দুঃখের কথা অ্যাসেম্বলি বা পার্লামেন্টে তুলে ধরার জন্য যাকে আমরা প্রতিনিধি করে পাঠাচ্ছি, উনি যখন চুপচাপ থাকছেন, এই এলাকার যখন সম্পত্তি লুটপাট হয়ে যাচ্ছে, তার বিনিময়ে আমরা কিছুই পাচ্ছি না, তাহলে আপনারা একবার ভাববেন না? নিশ্চয়ই ভাবার সময় এসে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পশ্চিম বাংলায় এই তৃণমূল কংগ্রেস সরকার যে সরকার চলছে, এই সরকার সম্পূর্ণরূপে দুর্নীতির মধ্যে নিমজ্জিত হয়েছেন। দুর্নীতিগ্রস্ত সরকার, এই সরকারকে সত্যি উৎখাত করা দরকার। তারপরে এখন আপনারা দেখবেন অনেকে ভাবছেন যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তো একে ক্ষমতা থেকে হটাতে হলে তাহলে বিজেপিকে আনতে হবে।
ᱚᱱᱟ ᱠᱟᱴᱟᱣ ᱛᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱱᱟᱣᱟ ᱛᱮ ᱞᱟᱭᱤᱵᱷ ᱢᱮ, ᱪᱷᱚᱵᱤᱴᱟ ᱢᱟᱨᱟᱝ ᱧᱚᱜ ᱢᱮ, ᱪᱷᱚᱵᱤᱴᱟ ᱢᱟᱨᱟᱝ ᱢᱮ, ᱜᱮᱫ ᱢᱮ, ᱟᱨ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱲᱟᱜ ᱦᱚᱪᱚ, ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱞᱟᱭᱤᱵᱷ ᱢᱮ ᱵᱮᱠ ᱠᱟᱛᱮ᱾
আপনারা একবার ভাববেন না বিজেপি কারা করছে, বিজেপি কোন শ্রেণীর দল? আপনারা একটু ভাববেন না যে আজকে কাদের স্বার্থে বিজেপি কাজ করছে? আজকে আপনারা দেখুন, বিজেপির যে সমস্ত কর্মকাণ্ড, সেই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়েই বিজেপির গরিব দরদ কিন্তু প্রমাণ হয়ে যায়। আপনারা পরিষ্কার দেখতে পাবেন বিজেপি কিন্তু সম্পূর্ণ আদানি আম্বানি গোষ্ঠীর তাবেদারি করছেন। যে সমস্ত জঙ্গলমহল এলাকায় ওনারা কারখানা বানাচ্ছেন বা খনি সম্পদ উত্তোলন করার জন্য বা বনজ সম্পদ লুটপাট করার জন্য ওনারা তাদেরকে ছাড়পত্র দিয়ে দিচ্ছেন। এগুলো আপনারা একবার ভাবুন, এগুলো ভাবার দরকার আছে। আর তারপরে দেখুন, আজকে এই ভারতবর্ষের সম্পত্তি লুটপাট করে নীরব মোদী, ললিত মোদী কোটি কোটি টাকা ঋণ নিয়ে ভারত থেকে হাওয়া নিয়ে নিয়েছেন, আর তাদেরকে পালাতে সাহায্য করেছেন আমাদের নরেন্দ্র মোদীর সরকার। তাহলে আপনারা একবার ভেবে দেখবেন না যে তৃণমূলের বিকল্প হিসাবে আমরা যাদেরকে ভাবছি তারা সত্যিকারে আমাদের পক্ষে ভালো কি মন্দ, সেগুলো আপনারা ভাববেন না। আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন, আমি বলছি এই সামনের যে অষ্টাদশ লোকসভা নির্বাচন, এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে যাকে তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী হিসাবে দাঁড় করানো হয়েছে মাননীয় কালীপদ সরেন মহাশয়, কালীপদ সরেন মহাশয়কে আমরা কম বেশি সকলে চিনি, আপনারাও নিশ্চয়ই সকলে চেনেন, জানেন। উনি দু হাজার একুশ সালের বিধানসভার আগে মাননীয় কুনার হেমব্রম, তখনকার এখনো বর্তমানে এমপি হয়েছেন, কুনার হেমব্রমের হাত ধরে উনি বিজেপিতে বিজেপিতে যোগদান দিয়েছিলেন। আপনারা নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন যে উনি দু হাজার একুশ সালে বিধানসভার আগে কুনার হেমব্রম মহাশয়ের হাত ধরে উনি বিজেপিতে যোগদান দিয়েছিলেন। তাহলে সেই বিজেপির লোকটাকে এই তৃণমূল থেকে দাঁড় করানো হয়ে গেল। তার মানে আপনারা বুঝুন, এই তৃণমূলকে ভোট দেওয়া মানে পরোক্ষ বিজেপিকে ভোট দেওয়া। তাহলে একবার ভাবুন, আর একবার ভাববেন যে এই বিজেপি এবং তৃণমূলের মধ্যে কি গোপন আতাত রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন, মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন মহাশয় মহাশয়কে কেলেঙ্কারির দায়ে বর্তমানে জেল খাটানো হচ্ছে। জানেন ওনার কত ঘোটালা রয়েছে? মাত্র সাড়ে আট একর জমির ঘোটালা। তাহলে আপনারা একবার ভাববেন না, মমতা ব্যানার্জির মহাশয়ার যে নেতা মন্ত্রীগণ দুর্নীতির সঙ্গে জড়িত, সেই দুর্নীতি কত কোটি টাকার কেলেঙ্কারি। তাহলে আজকে আপনারা জানেন এই পশ্চিম বাংলায় একটা কাক পক্ষীয় মমতার অনু অনুপ্রেরণা ছাড়া ডাকে না। তো যতগুলো চুরি দুর্নীতি হয়েছে মমতার বিনা অনুপ্রেরণায় কিন্তু একটাও দুর্নীতি হয়নি। আপনারা জানবেন, পরিষ্কার জেনে রাখুন, এই মমতা ব্যানার্জি মহাশয়া হলেন চোরেদের রানী। এটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে যে সমস্ত ঘোটালা দুর্নীতি হয়েছে সমস্ত দুর্নীতির জননী হচ্ছেন এই মমতা ব্যানার্জি মহাশয়া। অতএব ওনার কিন্তু আর এই প্রকাশ্যে ঘোরাফেরা করার কোনো নৈতিক অধিকার নেই, ওনাকে তুরন্ত জেলের মধ্যে ঢোকানো প্রয়োজন। কিন্তু আজকে দেখুন তার বিরুদ্ধে কিন্তু ইডি সিবিআই কে কোনো তদন্ত করতে দেওয়া হচ্ছে না। তার মানে ভেতরে ভেতরে মোদির সঙ্গে দিদির সেটিং হয়ে আছে, এইটা আপনারা পরিষ্কারভাবে জেনে রাখবেন। তারপরে আর একটা দেখুন, সেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মদের ঘোটালার জন্য ওনাকে জেলে ঢোকানো হলো। কেন? উনি বিজেপির বশ্যতা স্বীকার করেননি সেই জন্য। আজকে আপনারা অত দূরের কথা চিন্তা করতে হবে না, আজকে আপনারা পশ্চিমবাংলার পূর্ব মেদিনীপুরের কথা আপনারা চিন্তা করেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন এই জঙ্গলমহল এলাকায় এক সময়ে যার বিচরণ ছিল শুভেন্দু অধিকারী মহাশয়, বর্তমানে যিনি বিরোধী দল নেতা বিজেপির পক্ষ থেকে, শুভেন্দু অধিকারী মহাশয় এই জঙ্গলমহল এলাকায় যথেষ্ট বিচরণ করেছেন এবং আপনারা যথেষ্ট চেনেন। ইনি কিন্তু মানে প্রথম সারির নেতা ছিলেন তৃণমূলের। যখন নারদা কেলেঙ্কারির সঙ্গে উনি জড়িত হয়ে গেলেন, যখন উনি বুঝতে পারছেন যে বিজেপি থেকে এবারে ডিসিবিআই কে লেলিয়ে দেওয়া হলো, তারপরে এবারে ডিসিবিআই কোনোভাবে পালা পড়েছে, তখন উনি সঙ্গে সঙ্গে বিজেপির উত্তরীয় পরে নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগ করে, দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করে উনি বিজেপিতে যোগদান দিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সমস্ত দুর্নীতি বা মুকুব হয়ে গেল, শুদ্ধ হয়ে গেলেন। আর আপনারা আরেকটা কথা চিন্তা করবেন, পশ্চিমবাংলায় যখন বিজেপি যখন রমরমা হয়ে এলো, ওনারা স্লোগান তুললেন যে চোর ধরো জেল ভরো। ওনারা প্রচুর আন্দোলন সংগঠিত করলেন, জনগণকে সচেতন করে জনগণকে সঙ্গে নিয়ে চোর ধরো জেল ভরো একটা অভিযান ওনারা শুরু করেছিলেন। কিন্তু যখনই সেই অভিযান শুরু করা হলো, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতা এমএলএ মন্ত্রীগণ সঙ্গে সঙ্গে বিজেপিতে যোগদানের হিড়িক দিয়ে দিলেন। তার মানে কেন শুরু করেছিলেন তারা? তৃণমূলের এমএলএ এমপি নেতা মন্ত্রীগণকে বিজেপিতে যোগদান করার জন্য ভয় খাওয়া হলো যে তোমরা যদি আমাদের বিজেপিতে যোগদান করো তো তোমাদের সাত খুন মাফ, আর না হলে কিন্তু তোমাদের ইডি সিবিআই দিকে জেলের ভাত খাওয়ানো হবে। সঙ্গে সঙ্গে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতা মন্ত্রীগণ দলে দলে বিজেপিতে যোগদান দিয়ে দিলেন এবং যেমনি বিজেপিতে যোগদান দিয়ে দিলেন সঙ্গে সঙ্গে ওনাদের সমস্ত দুর্নীতি মকুব হয়ে গেল, ওনারা শুদ্ধ হয়ে গেলেন। তাহলে আপনারা একবার ভাববেন না যে তৃণমূলকে তৃণমূল এই চোর ডাকাত তৃণমূলকে যদি সাইজটা করতে হয়, এই বাংলা থেকে যদি তাদেরকে তাড়াতে হয়, তাহলে কোন শক্তিকে আমাদের বিকল্প হিসেবে ব্যবহার করতে হবে? নিশ্চয়ই বিজেপি নয়। তৃণমূলের বিজেপি বিকল্প হতে পারে না। আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন, তৃণমূল যদি চোর হয় তো বিজেপি চোরের গুরু, ডাকাত। এরা যদি সামান্য গরু চোর ছাগল চোর হয়, ওনারা আমাদের কোটি কোটি ছেলের ভবিষ্যৎ ওনারা চুরি করছেন, বিদেশির হাতে সমস্ত সম্পত্তি লুট করে বিদেশির হাতে তুলে দিতে যাচ্ছেন, পুরো ভারতবর্ষটাকেই বিদেশির হাতে তুলে দেওয়ার জন্য ওনারা কাজ করছেন। আপনারা নিশ্চয়ই জানেন এই ভারতবর্ষে বিজেপি কিভাবে শাসন পরিচালনা করছে। শুধু মন্দির, রাম মন্দির বানিয়ে দিলেই উন্নয়ন হয় না, রাম মন্দির বানিয়ে দিলেই বেকার যুবক যুবতীর পেট ভরে না, তাদের কর্মসংস্থানের কথা চিন্তা করতে হবে। আজকে আপনারা দেখুন, কেন্দ্র সরকার কোটি কোটি মানে শূন্য পদে ওনারা খালি রেখেছেন, এখনো পর্যন্ত নিয়োগ করছেন না। তারপরে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থা ওনারা দিনের পর দিন একের পর এক ওনারা বেসরকারীকরণ করে চলেছেন। তাহলে আপনারা ভাববেন না যে তৃণমূলের বিকল্প বিজেপি কোনোদিনও হতে পারে না। আমরা সেই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় এমনকি সারা ভারতবর্ষে আওয়াজ তুলছে, আপনারা জানেন, এই ভারতবর্ষকে পরিচালনা করার করার জন্য ডক্টর বি আর আম্বেদকর সংবিধান রচনা করে গেছেন এবং ভারতবর্ষের প্রত্যেকটা জাতিগোষ্ঠীর নাগরিকের অধিকার সুনিশ্চিত করার জন্য সংবিধানে লিপিবদ্ধ করা রয়েছে। সেই সাংবিধানিক মৌলিক অধিকার থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াইয়ের ময়দানে নওশাদ সিদ্দিকীর সেনাপতিত্বে শুরু হয়ে গেছে। আপনারা একবার ভাবুন যে বিজেপি আজকে আমরা ভারতবর্ষের প্রধান শক্তি হিসাবে দেখতে পাচ্ছি, সেই ভারতবর্ষকে একদিন বিদেশির হাতে তুলে দেওয়ার জন্য ওনারা কিন্তু চক্রান্ত করছেন। ভারতবর্ষের সংবিধানকে ওনারা পাল্টে ফেলার জন্য উদ্যত হয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন, এই ভারতবর্ষের সংবিধানকে ওনারা সম্মান করেন না। ভারতবর্ষের সংবিধানকে পুড়িয়ে ওনারা মানে স্লোগান দিয়েছেন যে এসসি এসটি মুর্দাবাদ, এই রকম ওনারা স্লোগান তুলছেন। এক কথায় বলা যায়, বিজেপি কিন্তু এক নম্বর রাষ্ট্রদ্রোহী। আর আমাদেরকে ওনারা রাষ্ট্রদ্রোহিতার তকমা দেন। ভাবতে অবাক লাগে, কাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি এই ভারতবর্ষে, তাদেরকে আপনারা চিনুন, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। পাড়ায় পাড়ায় বেকার যুবক যুবতী থেকে শুরু করে কৃষক, মেহনতি মানুষ, তার সাথে সাথে শ্রমজীবী এবং ক্ষুদ্র ব্যবসায়ী, আপনারা চিন্তা করুন কি রকম ভাবে জিএসটির হার দিনের পর দিন বাড়ানো হচ্ছে, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো হচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ানো হচ্ছে, গ্যাসের দাম বাড়ানো হচ্ছে। সেগুলো আপনারা একবার ভাববেন না। প্রথমে তো অনেক সস্তায় গ্যাস সিলিন্ডার, অনেক সস্তায় গ্যাস প্রথমে দেওয়া হলো। যেমন আপনারা দেখুন, আমরা আমরা যে এখন প্রত্যেকে যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে প্রত্যেকের পকেটে রয়েছে, সেই মোবাইল ফোনকে চালু করার জন্য প্রথমে বিরাট একবারে সস্তায় নেটওয়ার্ক, ফ্রি নেট চালু করে দেওয়া হলো। তারপরে দেখুন আজকে দিনের পর দিন মোবাইল রিচার্জের যে মানে টাকার অঙ্ক দিনের পর দিন এমন ভাবে বাড়ানো হচ্ছে, যাতে করে দেখবেন আগামী দিনে যদি একটা ফোন চালু রাখতে যদি হাজার টাকা ওনারা ধার্য করেন, দেখবেন সেটাই আমরা মেনে নিতে বাধ্য। কেন? প্রথমে আমাদেরকে ব্যবহার করে করে অভ্যস্ত করে দিয়েছেন, তারপরে দেখবেন আস্তে আস্তে এগুলো দিনের পর দিন বাড়ানো হচ্ছে। রিচার্জ করার জন্য যে খরচ সেটা বাড়ানো হচ্ছে, ফোন চালু রাখার জন্য যে খরচ দিনের পর দিন বাড়ানো হচ্ছে। তার মানে সেই টাকাটা কোথায় যাচ্ছে, কাদের কাছে যাচ্ছে? সেই আদানি আম্বানি গোষ্ঠীর হাতেই চলে যাচ্ছে। তাহলে আপনারা একবার ভাববেন না যে এই বিজেপি সরকার যে কেন্দ্রে আমরা যাকে এনেছি, যে একবারে একক সংখ্যাগরিষ্ঠ ভারতবর্ষে আমরা যাকে প্রতিষ্ঠিত করেছি, তিনি আমাদের জন্য কি করছেন, গরিব লোকের জন্য কি করছেন, দরিদ্র মানে ওই কিষানের জন্য উনি কি করছেন। আজকে আপনারা নিশ্চয় জানেন, এই এলাকায় একদিন যখন মমতা ব্যানার্জি মহাশয় মিটিং করছিলেন, শিলাদিত্য চৌধুরীর নাম নিশ্চয়ই আপনারা মিডিয়ায় দেখেছেন, শুনেছেন। উনি বলেছিলেন, প্রশ্ন করেছিলেন তখন সেই জনসভায় যে ম্যাডাম, রাসায়নিক সারের দাম কমানো হচ্ছে না কেন? সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী অর্ডার দিয়ে দিলেন, ওনাকে ধরা হোক, উনি একজন মাওবাদী চলে এসেছে। তাহলে সেই রকম মাওবাদী তকমা দিয়ে দেওয়া হচ্ছে। আজকে দেখুন, এই জঙ্গলমহল এলাকার প্রতিবাদী যুবক যুবতীদের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার জন্য ইউএপিএ আইন ধারা দিয়ে তাদেরকে দিনের পর দিন জেলখানায় আটকে রাখার জন্য চক্রান্ত করা হচ্ছে। তাহলে আপনারা প্রতিবাদ করবেন না? যে প্রতিবাদ করলেই মাওবাদী নাকি? প্রতিবাদ করলেই মাওবাদী? আসল মাওবাদী তাহলে কারা? আসল মাওবাদী হচ্ছে তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীগণ হচ্ছেন ওনারা মাওবাদী।